তো আমরা ladder অপারেটর সম্পর্কে গত পর্বে জেনেছিলাম। তো আজকে আমরা ladder অপারেটরের প্রোডাক্ট কি রিপ্রেজেন্ট করে সেটা নির্ণয় করব। আমরা জানি যে ladder অপারেটরকে এল প্লাস ক্যাপ এবং এল মাইনাস ক্যাপ দ্বারা চিহ্নিত করা হয় এবং L plus cap into L minus cap এটা দ্বারা আসলে কি রিপ্রেজেন্ট করে সেটা আমরা ফাইন্ড করব। তো পরীক্ষার মধ্যে যদি বলে যে এটা ফাইন্ড করার জন্য L plus cap into L minus cap, তো এটা আমরা কীভাবে বের করতে পারি? তো প্রথমে আমরা জানি যে এল প্লাস ক্যাপের মান হচ্ছে L X cap plus I L Y cap এবং এল মাইনাস ক্যাপের মান হচ্ছে L X cap minus I L Y cap. এখন এই এল প্লাস ক্যাপ এবং এল মাইনাস ক্যাপ এই দুইটার প্রোডাক্ট যদি আমরা করি, তো L plus cap L minus cap is equal to কী হবে? এই অংশটুকু গুণ এই অংশটুকু, তাহলে L X cap plus I L Y cap into L X cap minus I L Y cap. তো এটার সাথে এটা গুণ হবে, আবার এটার সাথে এটা গুণ হবে। যখন L X cap L X ক্যাপের সাথে গুণ হবে তাহলে হবে এল এক্স ক্যাপ স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এল এক্স এবং I L Y যদি গুণ করি তাহলে I L X cap L Y cap হবে। তো এটার সাথে এটা গুণ এবং এটার সাথে এটা গুণ করলে হবে প্লাসে প্লাসে plus I L Y cap L X cap, তো প্লাসে মাইনাসে মাইনাস, এখানে আই এবং আই গুণ করলে হবে I square, R L Y cap এবং এল ওয়াই ক্যাপ গুণ করলে হবে এল ওয়াই ক্যাপ স্কোয়ার। তো এখানে আমরা এই আই স্কোয়ারের মান কত? মাইনাস ওয়ান না? তো আই স্কোয়ারের ওয়ান মাইনাস ওয়ান হলে এখানে মাইনাস মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস হয়ে যাবে, তো এই I square উঠে যাবে। তো এখানে আমরা খেয়াল করলে দেখব L X square plus L Y square, তো এটাকে আমরা সাজায় যদি লিখি তাহলে হবে L X cap square plus L Y cap square. তো এখানে যদি আমরা মাইনাস I common নিই তাহলে হবে হচ্ছে L X cap L Y cap, তো মাইনাস কমন নেওয়ার কারণে এই প্লাসটা কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, এবং আই তো কমনেই নিলাম, তো এখানে থাকবে হচ্ছে L Y cap L X cap. তো সুতরাং L plus cap L minus cap is equal to এই অংশটুকু। তো আমরা এই এল প্লাস ক্যাপ এবং এল মাইনাস ক্যাপকে যদি গুণ করি তখন এই অংশটুকু পাওয়া যায়। আমাদের পরীক্ষার মধ্যে যদি প্রমাণ করতে বললে যে এটা সমান সমান এটা, তাহলে এতটুকু রেখে দিলেই হবে। আবার আমরা যদি একটু বিস্তৃতি করি বা প্রমাণটা আর একটু বড় থাকে, অর্থাৎ এল এক্স স্কোয়ার, আমরা জানি যে L cap square is equal to L X cap square plus L Y cap square plus L Z cap square. তো এখান থেকে আমরা যদি L X cap square plus L Y cap স্কোয়ারটা বের করি তাহলে এল জেড ক্যাপ স্কোয়ারটাকে এই সাইডে নিয়ে আসতে হবে। তো এল জেড ক্যাপ স্কোয়ারকে যদি এই সাইডে নিয়ে আসি তাহলে L Z cap square minus হয়ে যাবে। তো আমরা পাবো হচ্ছে L X cap square plus L Y cap square is equal to L cap square minus L Z cap square. তো এখানে খেয়াল করলে দেখব যে L X cap square plus L Y cap square আছে। তো এটার পরিবর্তে আমরা এই L L cap square minus L Z cap square লিখতে পারবো। তো এখানে আমরা এই অংশটুকু যদি প্রশ্নের মধ্যে আনসার হিসেবে চাই তাহলে এটা হবে। আবার এটাকে যদি আমরা একটু বাড়াই তাহলে এই অংশটুকুর পরিবর্তে আমরা লিখতে পারবো L cap square minus L Z cap square, আর সাথে কি আছে মাইনাস I. এখন একটা ব্যাপার খেয়াল করি, এখানে L X L Y minus L Y L X, আমরা জানি যে যদি কমিউটেটর বা বিনিময়ক এ বি থাকে এবং এটাকে বিনিময় করলে আমরা পাই A B minus B A, হুম তো ক্যাপ আকারে থাকবে। তো সেমভাবে এটাকে এ ধরলে এটাকে বি ধরলে A B minus B A মানে কি commutator of A B, commutator of L X L Y. তো এটাকে আমরা এভাবে লিখতে পারবো L X cap L Y cap, L plus cap L minus cap is equal to L cap square minus L Z cap square minus I into L X cap comma L Y cap. তো এই দুইভাবেই আমরা রিপ্রেজেন্ট করতে পারবো। তো এখন যদি আমাদের এই প্রশ্নটা সেম প্রশ্নটা L plus cap into L minus cap না থেকে এভাবে থাকে L minus cap into L plus cap, অর্থাৎ এল মাইনাস ক্যাপটা প্রথমে থাকে এবং এল প্লাস ক্যাপটা পরে থাকে, তখন আনসারটা কীভাবে আমরা করতে পারবো? তো L minus cap into L plus cap is equal to হবে এল মাইনাস ক্যাপের মান কত? এল মাইনাস ক্যাপের মান হচ্ছে L X cap minus I L Y cap. তো L X cap minus I L Y cap into এখানে এল প্লাস ক্যাপের মান কত? L plus cap is equal to হচ্ছে L X cap plus I L Y cap. তো এটার সাথে এটা গুণ হবে, আবার এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে। তো এল এক্স ক্যাপ এবং এল এক্স ক্যাপ গুণ করলে হবে L X cap square plus L X cap I L Y এর সাথে গুণ হলে হবে I L X cap L Y cap, তারপর হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এটার সাথে এটা গুণ হলে হবে I L Y cap L X cap. তো প্লাসে মাইনাসে মাইনাস, এখানে হবে I square L Y cap square, I square L Y cap square. এখানে আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান যদি আমরা দিয়ে দিই তাহলে মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস। তো এখানে আমরা এল এক্স ক্যাপ স্কোয়ার এবং এল ওয়াই ক্যাপ স্কোয়ারটাকে একসাথে লিখলে হবে L X cap square plus L Y cap square. আর এখানে আমরা প্লাস I যদি কমন নেই তাহলে প্লাস I common নিলে এখানে থাকবে L X cap L Y cap minus L Y cap L X cap. তো এখানে খেয়াল করলে দেখবো যে L X cap L Y cap minus L Y cap L X ক্যাপের মান কত? সেম এই যে এই সূত্রের মতো A B minus B A, তাহলে কি হবে এ বি কি L X cap L Y cap, তাহলে এল এক্স ক্যাপ এটা ঠিক রাখবো L Y cap square plus I into এখানে হবে L X commutator of L X comma L Y cap. তো এই অংশটুকু আমরা লিখতে পারি L minus cap L plus cap. তো প্রশ্নের মধ্যে আনসারে যদি এতটুকু প্রমাণ করতে বলে তাহলে এই অংশটুকু পর্যন্ত রেখে দিলেই হবে। যদি আমাদেরকে প্রশ্নের মধ্যে বলে এই অংশটুকু পর্যন্ত প্রমাণ করতে, তাহলে এই অংশটুকু পর্যন্ত যেতে হবে। তো এই অংশটুকুকে আমরা আবার এই যে এটার মতো করে লিখতে পারি যে L X cap square plus L Y cap square is equal to L cap square minus L Z cap square. তো এখানে আমরা L X cap square plus L Y cap স্কোয়ারকে লিখতে পারি হচ্ছে L cap square minus L Z cap square, আর সাথের অংশটুকু ঠিক থাকবে plus I L X cap comma L Y cap. তো আমাদের প্রমাণ করতে যদি এতটুকু অংশ বলে তাহলে আমাদেরকে এই সম্পূর্ণ অংশটুকু করে এখানে আসতে হবে L minus cap L plus cap. তো এই অংশটুকুকে আমরা আরেকটু বৃদ্ধি করতে পারি। আমরা জানি L X cap comma L Y cap কমিউটেটরের যে আনসার, সে আনসারটা হচ্ছে I H cut L Z cap. তো এখানে আমরা মানটা ইচ্ছা করলে বসাই দিতে পারি। তো এখানে L cap square minus L Z cap square plus I into যদি মানটা বসাই তাহলে কি হবে I H cut L Z cap. তো এখানে আই এবং আই মিলে হবে I square. তো I square আমরা জানি মাইনাস ওয়ান, তো প্লাসে মাইনাসে মাইনাস, তো আলটিমেটলি মানটা হবে L cap square minus L Z cap square minus H cut L Z. সেমভাবে এই প্রশ্নের ক্ষেত্রেও L X comma L Y এই কমিউটেটরের যে মান সেটা হচ্ছে I H cut L Z. তো এখানেও যদি আমরা মানটা বসায় দিই তাহলে আনসারটা কি আসবে is equal to, তো এখানে এই অংশটুকু, তো এখানে এই অংশটুকু ঠিক থাকবে, শুধুমাত্র এখানে যদি আমরা মানটা বসায় দিই তাহলে L cap square minus L Z cap square minus I, তো L X cap L Y cap কমিউটেটরের মান হচ্ছে I H cut L Z cap. তো আমরা এগুলো প্রমাণ করছি, অবশ্যই আগে লেকচারগুলো দেখলে আমরা বুঝতে পারবো। তাহলে I H cut L Z cap, তো I I I square, I স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, তো মাইনাস আর মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে আনসারটা হবে L cap square minus L Z cap square plus H cut L Z cap. তো L plus cap L minus cap প্রোডাক্টের আনসার হবে L cap square minus L Z cap square plus H cut L Z. যদি প্রশ্নের মধ্যে এতটুকু পর্যন্ত প্রমাণ করতে বলে তখন আমাদের এতটুকু পর্যন্ত আসতে হবে। তো আমাদেরকে যদি বলে to find L cap square comma L plus cap, তাহলে এর আনসারটা কীভাবে বের করব? তো এখানে আমরা লিখে নিই যে L cap square L plus cap is equal to L cap square. তো আমরা জানি যে এল এক্স এল প্লাস ক্যাপের মান হচ্ছে L X cap plus I L Y cap. তো এটা আমাদের মনে রাখতে হবে এই মানটা এল প্লাস ক্যাপের মানটা L X cap plus I L Y cap. তো এখানে আমাদের একটা প্রোডাক্ট ইউজ করতে হবে, সেটা হচ্ছে যদি এভাবে থাকে commutator A cap comma B cap plus C cap, এভাবে যদি থাকে তাহলে এটার আনসার হচ্ছে A cap comma B cap plus A cap comma C cap.
তো এখানে যদি আমরা এই এল ক্যাপ স্কোয়ারকে এ ক্যাপ, এল এক্স ক্যাপকে বি ক্যাপ এবং এই I L Y ক্যাপকে C cap ধরি, তাহলে A cap comma B cap plus C cap is equal to আমরা লিখতে পারবো হচ্ছে A cap comma B cap, মানে A cap comma B cap L cap square comma L X cap plus, এখন আমরা সি ক্যাপটা লিখব, তাহলে প্রথমে হচ্ছে L cap square comma I L Y cap. তো একটা ব্যাপার খেয়াল করে এখানে I cap হচ্ছে একটা কনস্ট্যান্ট মান, আমরা চাইলে এই যে কমিউটেটরের বাইরে বের করে দিতে পারবো, তাহলে আই ক্যাপটা এখানে না লিখে আমরা বাইরে লিখতে পারবো, অর্থাৎ ব্র্যাকেটের বাইরে লিখতে পারবো। তো commutator of L cap square comma L X ক্যাপের মান আমরা পূর্বের লেকচারগুলোতে বের করছি, তো সেখানে গিয়ে দেখলে দেখবো যে L cap square comma L X ক্যাপের মান হচ্ছে জিরো, তো এটার পরিবর্তে আমরা জিরো লিখতে পারি, প্লাস I সেমভাবে L cap square comma L Y ক্যাপের মানও হচ্ছে জিরো, তো এখানে আমরা জিরো লিখতে পারি, তো আলটিমেটলি মানটা হবে হচ্ছে জিরো। সিমিলারলি আমরা এই L cap square comma L plus cap যে পদ্ধতিতে করছি সেই পদ্ধতিতে যদি আবার আমরা করি তাহলে L cap square comma L minus ক্যাপের মানটাও সেম পাবো হচ্ছে জিরো। তো এখন আমরা আরেকটা প্রশ্ন সমাধান করি যে to find L X cap comma L plus cap and L X cap comma L minus cap. তো এটা যদি আমরা সমাধান করি, তো প্রথমে আমরা এইটা সমাধান করে নেই, L X cap comma L plus cap, same এটার মতোই করব, শুধুমাত্র এখানে এল প্লাস ক্যাপ, এই যে এখানে এল প্লাস ক্যাপের মানটা বসাই দিয়েছিলাম না, L X cap plus I L Y cap, তো এই কাজটাই করব আমরা। প্রথমে এল এক্স ক্যাপ লিখব আর এল প্লাস ক্যাপের মান হচ্ছে L X cap plus I L Y cap. তো এখানে আমরা এই যে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব যে A cap comma B cap plus C cap is equal to A cap comma B cap plus A cap comma C cap. তো এখানে যদি আমরা সেম মানটা বসাই তাহলে কি হবে, L X cap comma L X cap plus, তো আইটাকে আমরা সামনে রাখবো আর এটা হবে এই এক কমা সি, মানে L X comma L Y cap. তো এখানে আমরা দেখব যে এল এক্স কমা এল এক্সের মান কত জিরো, কারণ হচ্ছে আমরা জানি যে বিনিময় সম্পর্কগুলোতে এ কমা বি যদি থাকে A cap comma B cap, তাহলে এটার যে এক্সপান্ড বা সম্প্রসারিত রূপ সেটা হচ্ছে A B minus B A. হ্যাঁ, তো L X cap comma L X ক্যাপের সম্প্রসারিত রূপ কি, L X L X minus L X L X, কারণ এ ও L X B O L X, তো এটা এটা কাটা যাবে, তো থাকবে হচ্ছে জিরো। তাই এখানে আমরা L X cap comma L X ক্যাপের পরিবর্তে লিখতে পারবো zero plus I cap L X cap comma L Y cap. তো আমরা যদি পূর্বের লেকচারগুলো দেখে থাকি তাহলে আমরা দেখব যে এই L X cap comma L Y ক্যাপের মান হচ্ছে I H cut L Z, তাহলে এখানে আমরা লিখতে পারবো I H cut L Z cap.
তো এখানে একটা আই আছে, আবার এখানে একটা আই, তাহলে I square, তো এখানে ক্যাপ হবে না আইয়ের উপরে, I I মিলে হয় I square, I স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, তো মাইনাসটা দিয়ে দিলাম, আর থাকবে হচ্ছে H cut L Z cap, L Z cap. তাহলে এই commutator of L X cap comma L plus ক্যাপের মান আসছে হচ্ছে minus H cut L Z cap. তো L X cap comma L plus ক্যাপের বেলায় যেহেতু minus H cut L Z cap আসছে, তো সিমিলারলি এই পদ্ধতিতে যদি আমরা এই অংশটুকু করি তাহলে দেখব যে এই এল মাইনাস ক্যাপ, অর্থাৎ এখানে প্লাস ছিল বলে এখানে মাইনাস আসছে, তাহলে এখানে মাইনাস তো প্লাস আনসারটা আসবে, সেম মানে আসবে, শুধুমাত্র এখানে প্লাস আসবে। তো সিমিলারলি আমরা লিখতে পারবো L X cap comma L minus cap is equal to H cut L Z cap. তো আমরা আরেকটা প্রশ্ন সমাধান করব যে commutator of L Y cap comma L plus cap and L Y cap comma L minus ক্যাপের মান। তো প্রথমে আমরা L Y cap comma L plus ক্যাপের মানটা বের করে নিই। তো এখানে commutator of L Y cap comma L plus cap is equal to সেমভাবে আগেরগুলোর মতো এল প্লাস ক্যাপের মানটা বসায় দিব। L Y cap comma L প্লাসের ক্যাপের মান হচ্ছে L X cap plus I L Y cap. তো এখানে আমরা কোন প্রপার্টিটা ইউজ করব যে A cap comma B cap plus C cap যদি থাকে তাহলে কি হয়, A cap comma B cap plus A cap comma C cap. তো আইটাকে আমরা সামনে রাখতে পারবো I L Y cap. তো এখানে L Y cap comma L X ক্যাপের মান হচ্ছে minus I H cut L Z cap. তো এটা আমাদের মাথায় রাখতে হবে এবং এটা আমরা প্রমাণও করছি পূর্বের লেকচারগুলোতে। তো minus I H cut L Z cap plus I, তো আমরা জানি যে একই ধরনের দুইটা মান বা দুইটা অপারেটর যদি কমিউট করে বা বিনিময় করে তখন তার মান হয় জিরো। তো L Y cap comma L Y ক্যাপের মান হচ্ছে জিরো। তো এখানে আমরা আই জিরোর সাথে গুণ হয়ে জিরো হয়ে যাবে, তো থাকবে হচ্ছে minus I H cut L Z cap. তো সিমিলারলি আমরা দুই নাম্বারটা প্রুভ করতে পারবো, যখন এল প্লাস ক্যাপ ছিল তখন মানটা আসছে হচ্ছে I H cut L Z cap. তো সেমভাবে যদি আমরা এটাও করি তাহলে এখানে প্লাস চলে আসবে আর মানটা সেম থাকবে। তা তাহলে দুই নাম্বারটা হবে similarly we can prove commutation of L Y cap comma L minus cap is equal to কী হবে plus I H cut L Z cap. তো আশা করি আমরা এই commutation relation বা ladder অপারেটরের জন্য যে commutation রিলেশনগুলো আছে সেগুলো আমরা বুঝতে পারছি।